Gopal Bhar নামটা শুনলেই তার মজার ও বুদ্ধিমত্তার বিভিন্ন ঘটনার কথা মনে পড়ে যায় আর ফিরে যেতে ইচ্ছা করে ঠিক সেই পুরনো সময়ে। এমন কেউ নেই যে এই গোপাল ভাঁড়ের গল্প দেখেননি বা শোনেননি। এখনও টেলিভিশন চ্যানেলে বা বইয়েতে গোপাল ভাঁড়কে নিয়ে বিভিন্ন আঙ্গিকে কার্টুন চরিত্র নিয়ে তার হাসির মজার ও বুদ্ধিমত্তার পরিচয়গুলি ফুটিয়ে তোলা হয়। এবার সেই গোপাল ভাঁড় আসছে রাজ্যের এই জায়গায়। শুনে নিশ্চয়ই একটু চমকে গেলেন, তাই তো? হ্যাঁ, ঠিকই শুনেছেন।
আমরা একটু অন্যরকমভাবে আপনাদের কাছে উপস্থাপনা করতে চাইছি যে মানুষ হাসতে ভুলে গেছে, সেই হাসির দেশে ফিরে যাওয়ার জন্যই গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় একটা টাইম, একটা সময় ছিল যখন রাজা কৃষ্ণচন্দ্রের সবাই উনি ছিলেন, তখন উনি সবাইকে হাসাতেন। সেই দিনটা যাতে আবার মানুষ ফিরে আসে, বইয়ের পাতা থেকে আমরা এটা রূপদান করেছি।
গোপাল ভাঁড়, যার আসল নাম গোপালচন্দ্র প্রামাণিক, কয়েকশো বছর আগের কথা, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় নিযুক্ত ছিলেন গোপাল ভাঁড়। তিনি ছিলেন একজন সৎ ও বুদ্ধিমান ব্যক্তি, যার ফলে রাজা তাকে অনেক বিশ্বাস করতেন ও বিভিন্ন বড় বড় কাজের দায়িত্ব তার হাতে তুলে দিতেন। সেই কাজগুলো খুব সহজে গোপাল ভাঁড় করে দিতেন। এবারে সে গোপাল ভাঁড়ের বিভিন্ন কাহিনী নিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে পুজোর মণ্ডপ, যা দেখতে গেলে আপনাকে আসতে হবে আসানসোলের এই জায়গায়। আসানসোল রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির সম্পাদক সুমন বোস জানান, আমাদের ৫৯তম বর্ষের ভাবনা রাজবাড়িতে গোপাল ভাঁড়। মানুষ এখন হাসতে ভুলে গেছে, তাই যাতে হাসির জগতে ফিরে যেতে পারে সেই নিয়েই আমাদের এই চিন্তাভাবনা। এর পাশাপাশি আমাদের মাতৃ প্রতিমার আলাদা একটা চমক থাকছে।
দর্শনার্থীরা, বিশেষ করে ছোট বাচ্চাদের কাছে খুবই আনন্দ উপভোগ হবে। আমাদের একটা লাইভ কীর্তনের প্রোগ্রাম থাকছে, যেখানে নাটমঞ্চ থাকছে। আমাদের বাইরের দিকে, ভেতরে তো আপনার বিভিন্ন রকম মডেল আছে গোপাল ভাঁড়ের, সেগুলো দেখতেই পাচ্ছেন। আর ভেতরে আপনার বিভিন্ন রকম কারুকার্য করা একটা রাজবাড়ি যেরকম হয় সেরকম থাকবে। আর মাতৃ প্রতিমা একটা আলাদা আকর্ষণ থাকছে। বাইরে থাকছে একটা নাট মন্দির, সেখানে কীর্তন হবে এবং গোপাল ভাঁড় এবং গোপাল ভাঁড়ের বউ জীবন্ত অবস্থায় আসানসোল রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির মণ্ডপে দেখতে পাওয়া যাবে।
আসানসোল রবীন্দ্রনগর উন্নয়ন সমিতির দুর্গাপুজো এবার ৫৯তম বর্ষে পদার্পণ করছে। এবারে ২৫ লক্ষ টাকা বাজেটে তাদের পুজোর ভাবনা রাজবাড়িতে গোপাল ভাঁড়। সমগ্র মণ্ডপটি বাঁশ, প্লাই, লোহার বিভিন্ন কাঠামো ও ফোম দিয়ে সেজে উঠছে একটি বিশাল রাজবাড়ি। যে রাজবাড়িতে প্রবেশ করলে দেখতে পাবেন রাজা কৃষ্ণচন্দ্র, তার রাজসভার বিভিন্ন সদস্য, পাশাপাশি গোপাল ভাঁড় ও তার স্ত্রী। গোপাল ভাঁড়ের সম্পর্কে নাতি নাতনিরাও রয়েছেন সেখানে। পাশাপাশি এবারের তাদের প্রতিমাতেও বিশেষ চমক থাকছে। পুজো কমিটি আত্মবিশ্বাসী, আসানসোল শহরের মধ্যে সব থেকে চমকপ্রদ মা দুর্গার প্রতিমা তারাই নিয়ে আসছেন কলকাতার কুমারটুলি থেকে। তাই এবারে পুজো আসানসোল শহরে আস্ত একটা রাজবাড়ি, তার সঙ্গে রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভা, গোপাল ভাঁড়ের জীবন কাহিনী দেখতে আসতে হবে আপনাকে এই পুজো মণ্ডপে। না দেখলেই মিস করবেন অনেক কিছু। আসানসোল থেকে রিন্টু পাঁজা রিপোর্ট, local18 Bangla.